হ্যালো বন্ধুরা, আমি যতদিন ধরে মানে ডিউটি করি, আজকে ফার্স্ট টাইম আমার হাতে একটা ঘটনা ঘটলো যে দুটা অর্ডার এক হাতে নিয়ে আইছি। তো একটা ফার্স্টের অর্ডারটা ডেলিভারি করার টাইমে সেকেন্ড অর্ডারটা ডেলিভারি জান, এটা জানা গে, এটা হলো পাঁচশো টাকার অর্ডার। এটা ডেলিভারি লোকেশন পাওয়ার আগে ডেলিভারি কমপ্লিট করে দিছি। আমি যাই দিই কাস্টমার কি কয়, স্টার্ট করে দেখছি। চলো ট্রিপটা স্টার্ট করলাম, দেখি কাস্টমার লোকেশনে যাই দেখি কাস্টমার কি কয়। কারণ একটা রাতে আর একটা কমপ্লিট করে দিছি অর্ডার, যেটা কমপ্লিট করা লাগবে ওটা না করে আর একটা কমপ্লিট করছি। কাস্টমার অলরেডি ফোন মারলো। হ্যালো, হ্যাঁ স্যার বলি। হ্যাঁ, অর্ডারটা কমপ্লিট করার লগে লগে কাস্টমার ফোন মারছে। তখন পাঁচশো টাকার অর্ডার, অর্ডারটা পুরো দামি অর্ডার হবো। কাস্টমার ফোন মারে করেছে ভাইয়া অর্ডার কমপ্লিট হো গয়া। আমি তো কমপ্লিট করি নাই। ফোন মারছে কমপ্লিট কর দিয়া আপনি। আমি কইলাম যে বাবা কথা ওটা কমপ্লিট করতে, এটা কমপ্লিট হচ্ছে। ঠিক है আ যাও। পরে আমি কইলাম যে আর পামুই আর দুই মিনিট লাগবো, এই বিল্ডিং অর্ডারটা আছে ডেলিভারি। কিন্তু আমার ভুল হয়ে গেছে, কমপ্লিট করে দিছে আগেই। ভাই পোর্টার আয় পাইছি, এন্ট্রিটা করি ভাই, এন্ট্রি করো। E block five zero three three कौन सा है ये? হেলমেট পিন দেওয়া যা যাবো না, সো হেলমেটটা খুলে যায় এখন। এখানে ভিডিওটা করে হাম না। মোবাইলে চার্জ নাই, মোবাইলে টোয়েন্টি ফোর পার্সেন্ট চার্জ আছে। কিন্তু আমি একটা প্রবলেম সারা হারা হারা হইতেছি না, ওটা হলো যে এই ডাটা কেবল কিনতে কিনতে জীবন শেষ। তার মানে ব্যাগের মধ্যে চার্জ লাগাই এনে এনে নড়ে, ডাটা কেবল খালি ভেঙে জায়গায় এনে। তো এটা এক মাস ধরে কিনি নাই, তিনশো টাকাতে কিনছিলাম, এক মাসের মধ্যে এটা শেষ, ভেঙে গেল গা। এখন আর একটা কিনা লাগবো, কারণ মোবাইলে টোয়েন্টি ফোর পার্সেন্ট চার্জ, মোবাইলে চার্জ করা লাগবেই। এ মানে ডাটা কেবল বহুত কেনা লাগে, খালি ডাটা কেবল ভেঙে জায়গা শেষ। নতুন ডাটা কেবল এক মাস ধরে কিনি নাই, ভেঙে গেল গা। আজকে মানে দোকান খোলা বা মনে নাই মোবাইলের দোকান, কারণ ডাটা কেবলটা কেনা লাগে। আজকে সব দোকান সুকান বন্ধ যা দেখতেছি। কি হয় যদি দোকান খোলা না পাই, মোবাইল তো সুইচ অফ হয়ে যাবো। দেখি উটকাইতে থাকি, পায় না কি।